সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই কিন্তু যে কোনো জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে A to Z আমি আপনাদের কাছে আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান, তাই যারা ভিডিওটি প্লে করেছেন অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন এবং প্রতিদিন নিয়োগ সংক্রান্ত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, বিদ্যুৎ বিভাগ, প্রশাসন ১ অধিশাখা। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, বিদ্যুৎ বিভাগের ৫ ক্যাটাগরিতে ১৩ থেকে ২০তম গ্রেডের ১৭টি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত কোনো প্রকার মাধ্যম কিন্তু গ্রহণযোগ্য হবে না। আপনাদের সুবিধার কারণে আমি ওয়েবসাইট লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা প্রবেশ করে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে আপনাকে ১৩তম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে ২৬,৫৯০ টাকা। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অবশ্যই আপনাকে কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। তো ভিউয়ার্স, ২ নাম্বার যে পদটি রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে আপনাকে ১৩তম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে ২৬,৫৯০ টাকা। পদসংখ্যা হচ্ছে ২টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনাকে অবশ্যই কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। তো ভিউয়ার্স, ১ এবং ২ নাম্বার পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে দেওয়া আছে রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা, পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ৩ নাম্বার যে পদটি রয়েছে ক্যাশিয়ার, এখানে আপনাকে ১৪তম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে ২৪,৬৮০ টাকা। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অবশ্যই আপনাকে কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। তো ভিউয়ার্স, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই পদের জন্য, ক্যাশিয়ার পদের জন্য।
সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো 4 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে আপনাকে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে 22,490 টাকা। পদসংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র ইন্টার পাস থাকলেই কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনাকে কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 5 নাম্বার যে পদটি রয়েছে অফিস সহায়ক। এখানে আপনাকে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে 20,010 টাকা। পদসংখ্যা হচ্ছে 11টি। সুতরাং এই অফিস সহায়ক পদে বেশ কিছু জনবল নিয়োগ দেওয়া হবে, যেটাতে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনি শুধুমাত্র এসএসসি পাস থাকলেই কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক 40 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাকে কিন্তু লিখিত যে পরীক্ষাটি রয়েছে সেটিতে অংশগ্রহণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। নিচে দেখতে পাচ্ছেন বেশ কিছু আবেদনের রেসপন্সিবিলিটি দেওয়া আছে। আমি সংক্ষেপে আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, প্রথম যে শর্তটি রয়েছে সেটি হচ্ছে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে 1 জুলাই 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে বিভাগীয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো ভিউয়ার্স, এখানে বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, কারণ সকল কিছু আমি এক্সপ্লেন করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীকে যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, আমি আবারও বলতেছি আপনাদের সুবিধার কারণে ওয়েবসাইট অ্যাড্রেসটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা প্রবেশ করে আবেদন করতে পারবেন। ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এছাড়াও ফর্ম পূরণ, জমাদানের নির্দেশনা এবং অন্যান্য প্রযোজ্য শর্ত ও তথ্যাবলী সহ পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি বিদ্যুৎ বিভাগের ওয়েবসাইট www.powerdivision.gov.bd পাওয়া যাবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 15ই জুলাই 2024 তারিখ সকাল 10টা থেকে আবেদনপত্র শুরু হবে এবং আবেদন কার্যক্রম চলবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 4ই আগস্ট 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে আপনারা কিন্তু লম্বা একটা সময় আবেদনের জন্য যাচ্ছেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো ভিউয়ার্স, 72 ঘন্টার পরে যদি আপনি পরীক্ষার ফি জমা দেন তাহলে কিন্তু কোনোভাবে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।